আজ শুক্রবার আঠারোই বৈশাখ দু হাজার পঁচিশ সালের দোসরা মে ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। যদি প্রেম করে বিবাহ করতে চান বা প্রেমে সফলতা চান বা প্রেমের জীবনে আপনি যদি নিজের উপলব্ধি হাসিল করতে চান, ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান, creative sector, lavish lifestyle, branded আইটেমসের জগতে ক্রিয়াকলাপ করতে চান, fashion, photography, modelling, news, media, entertainment, acting বা জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, flower, perfume এই ধরনের ক্রিয়াকলাপ, রেস্তোরাঁ, হোটেল, এখানে যদি ক্রিয়াকলাপ যারা করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোন, যেটা আমাদের হ্যাপিনেসের কারক তত্ত্ব, সেক্ষেত্রেও কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। লক্ষ্মী তত্ত্ব বলুন অথবা ওয়েলথ ক্রিয়েশনের জন্য শুক্রের মজবুতি অত্যাবশ্যক। তাহলে অবশ্যই শুক্রের বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, এক ছিপি গোলাপ জল অথবা তিন চার ফোঁটা আতর দিয়ে আপনারা স্নান করুন। আর আজ হোয়াইট বা সাদা বা হলুদ রঙের ড্রেস পরিধান করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে two point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু অর্থাৎ মুন সাইন যাদের sagittarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের ধনু লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। বর্তমানে আপনাদের শনির ঢাইয়া কিন্তু চলছে। আর আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি কিন্তু এ মাসেই রাশি পরিবর্তন করবে। দু হাজার পঁচিশ সালের মান্থলি রাশিফল অলরেডি চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। রাহু কেতু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। এ মাসে আপনারা শনি রাহুর পিশাচ যোগ থেকে মুক্তি পাবেন। আর যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রম করছেন, পুনরায় শক্তিকে পুনরুদ্ধার করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। জীবনে অর্থের উপলব্ধি যদি না করতে পারেন তাহলে অবশ্যই অর্থের প্রয়োজন যখন পড়বে তখন কিন্তু জোগাড় করে উঠতে পারবেন না। মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। ব্যয়বহুল দিন, খরচ কিন্তু বাড়বে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। রাত্রেবেলা আপনি বাড়ি ফেরবার ফিরবার সময় সাবধানে গাড়ি ঘোড়া চালান, তা না হলে দুর্ঘটনা ঘটতে পারে, চোটাঘাত লাগতে পারে, যার কারণে বেশ বেশ কিছুদিন অসুস্থও কিন্তু হয়ে পড়তে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই।
সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।